এই যে শহর, লাল নীল বাতি ঘেরা স্বপ্নের শহর, প্রথম দেখাতেই বলা কওয়া ছাড়াই সরলতাটা খামচে ছিনিয়ে নেবে। মেরুদণ্ডটা তখন কিছুটা বুদ্ধিহীন হয়ে যাবে। জমিয়ে রাখা সব শিশির এক ঝটকায় ঝেড়ে রুক্ষ করে দেবে চেনা কাননের সকল ফুলকলি। বিশ্বাসগুলো নষ্ট হয়ে উই পোকার ঢিবি হবে, কিন্তু হাসিটায় তবু জলের ছিটা দিতে হবে রোজ, কারণ ওটাই স্ট্যাটাস মশাই এখানে, ওটাই সবাই করবে খোঁজ। বুকের কাছে লেগে থাকা তুমিটা বকফুলের মতো টুক করে ঝরে যাবে, গাঢ় ব্যথাটা ছাড়া সব ধুয়ে মুছে সাফ হবে, কারণ ওটাই স্ট্যাটাস মশাই, এখানে ওটাই স্ট্যাটাস। এক ঝুড়ি প্রচলিত বুলি মেলে দিয়ে হাতটা স্যানিটাইজ করে চোখ বন্ধ করে তোমার শেষ বলা কবিতাটা মনে করতে গেলাম, কিন্তু না, দেখি কিচ্ছু মনে নেই। সব অক্ষরগুলো দুই চারটা পালক ঝেড়ে ফেলে উড়ে গেছে। সম্ভবত সেখানে যেখানে বসে একদিন অল্প বয়সী অজস্র কথা বলেছিলাম তোমাকে, রংবিহীন মুখ আর নির্ভরতার হাত ধরে যেখানে বসে রোজই আমরা ei shohore আসার, ঘর বোনার স্বপ্ন দেখেছি। তখন আমরা কেউই জানতাম না এখানে স্বপ্নের চেয়ে স্বপ্নের পোস্টার বেশি মূল্যবান। এখানে প্রেম মনুষ্যত্বের চেয়ে প্রতারণার হয় উচ্চতর সম্মান, প্রতারণার হয় এখানে উচ্চতর সম্মান।